হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my channel, আমি শর্মিষ্ঠা। আজকে আমি এসেছি একটা নতুন বিষয় নিয়ে তোমাদের কাছে তুলে ধরতে, সেটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বলা। যাই হোক, আমার এক্সপিরিয়েন্স যেটা হয়েছে, নতুন ইউটিউব চ্যানেল যারা খুলেছে বা খুলবে বলে ভাবছে, আমরা এখন প্রত্যেকেই ভাবি যে ইউটিউব থেকে কিন্তু ইনকাম করা যায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে এখন ইনকাম করা যায়, আর ইউটিউবের মতো প্ল্যাটফর্মে কাজ করা সত্যিই খুব ভালো জিনিস। তো আমি বলবো তোমাদেরকে যে যারা ইউটিউব চ্যানেল নতুন খুলেছো, যাদের এখনও 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, তাদেরকে আমি এই কথাটা বলতে চাই যে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই যে চ্যানেল পুরোপুরি মনিটাইজেশন হয়ে যায় সেটা কিন্তু নয়। 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে ইউটিউব কিন্তু কিছু ক্রাইটেরিয়া দিয়ে থাকে, আর সেই ক্রাইটেরিয়াগুলোকে কমপ্লিট করতে হয়। ব্লগিং যারা করে বা ব্লগিং চ্যানেল যাদের, তাদেরও সেই ওয়াচ টাইম তুলতে হয়, আর যাদের শর্টস চ্যানেল তাদেরকেও ওয়াচ টাইম তুলতে হয়। এবার হচ্ছে যে তোমার ভিডিওর কোয়ালিটিটা মেনটেন করতে হবে, তোমার ভিডিওটা কী টপিকের ওপরে রয়েছে সেটাকে মেনটেন করতে হবে। আমি যদি একটা ভিডিও বানাই, আমার ভিডিওর মধ্যে কী কোয়ালিটি আছে, আমার ভিডিওর থেকে তুমি কি পাবে, তাই না? তো আমি যদি একটা ভিডিও ক্রিয়েট করি, এই যে আমি একটা ভিডিও ক্রিয়েট করছি, আমি যে তোমাদেরকে এই কথাগুলো বলছি তোমাদের হেল্পের জন্য, যে কথাটা হচ্ছে এইটা, যখন আমরা নতুন চ্যানেল খুলি তখন কিন্তু ইউটিউবই আবার আমাদেরকে সাহায্য করে দেয়। অনেকে আছে যারা মানে ইউটিউব নিয়ে বা আরও অনেক কিছু বিষয় নিয়ে আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে থাকে, অনেক এডুকেটেড ভিডিও করে থাকে, যেটার থেকে আমরা অনেক শিক্ষা পাই, বা আমি যেটা জানি না সেটা আমি ইউটিউবে সার্চ করলেই কিন্তু এখন পেয়ে যাবো, এইরকম একটা ব্যাপার আছে। সেখানে আমাদের প্রথমে আগে জানতে হবে যে আমাদেরকে আগে ওয়াচ টাইম তুলতে হবে, সাবস্ক্রাইবার তুলতে হবে। এবার আমি যখন প্রথম ইউটিউব ভিডিও করি, প্রথমে কিন্তু আমি শখে ভিডিও করতাম, আমি জানতাম না যে আমি ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারবো বা কিছু, বা লাইফ সম্বন্ধে আমার এগুলো কোনো আইডিয়া ছিল না যে আমি লাইফে কোনোদিন ইউটিউব ভিডিও করে থাকবো। আমি যখন পরে ইউটিউবকে আমার কাজ হিসাবে বেছে নিয়েছি, তখন আমাকে কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হয়। তো আমার যখন ভিডিও, যদি আমি কমেডি ভিডিও করে থাকি তাহলে সেটার মধ্যে অনেক সময় দেখেছি ভালো রেসপন্স আসে, আবার অনেক সময় আমার ডান্সের ভিডিওতে ভালো রেসপন্স আসে। তো আমাকে আগে দেখতে হবে যে আমার কোনটা কোয়ালিটি, আমার মধ্যে কী গুণ আছে যেটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো, সেটা আগে নিজেকে ভেবে নিতে হবে যে আমার চ্যানেলটা কিসের ওপর বেস করে ভিডিওটা হচ্ছে। এবার কথাটা হচ্ছে যে ইউটিউবে অনেক কিছু অপশান থাকে, সেইগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি, আর আমি যতটুকু জানি যে এক বছর কমপ্লিট না হলে চ্যানেলের কোনো রকম কিছু হয় না। মানুষকে আগে খাটতে হয়, আগে মানুষকে কিছু ইনভেস্ট করতে হয়, খাটতে হয়, নিজের ট্যালেন্ট প্রতিভাটাকে আগে তুলে ধরতে হয়, তারপরে গিয়ে কিন্তু সে সেই ফলটা পায়। আমরা যখন ছোটোবেলা থেকে পড়াশোনা করে থাকি, পড়াশোনা করি, খাতা পেন্সিল বই কিনি, টিউশন পড়তে যাই, এবং আমরা চেষ্টা করি যে পড়াটা মুখস্থ করে এক্সাম দেওয়ার, বা আমরা কতটা নলেজ নিয়েছি সেগুলো এক্সামের মধ্যে তুলে ধরা, তবে গিয়ে কিন্তু আমরা নাম্বারটা পাই, মার্কসটা পাই। তারপরে যখন আমাদের এক্সাম থাকে, বোর্ডের এক্সাম থাকে, তখন কিন্তু আমরা সেই সার্টিফিকেটটা পাই, বা আমরা কত ডিগ্রি পেয়েছি বা আমরা কত নাম্বার নিয়ে এসেছি বাড়িতে, তখন আমরা রেজাল্ট পাই। আমরা তো সাথে সাথে সেই রেজাল্টটা পাই না। তো আমাদেরকে এক বছর হাতে সময় রাখতে হবে। আবার অনেকের আছে যে হ্যাঁ খুব তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়, আবার বেশিরভাগ ক্ষেত্রে এক বছর না হওয়া পর্যন্ত বোঝা যায় না যে চ্যানেলে কেমন কী আমরা পাচ্ছি। তো সেখান থেকে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে আমি খুব খুশি হয়েছিলাম যখন 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল। তারপরে আমি 1K-র দিকে দৌড়াচ্ছিলাম। তারপরে আমি নিজের মনের মধ্যে ভাবনা চিন্তা ছেড়ে দিলাম যে ইনকামের ভাবনা চিন্তাটা এর মধ্যে আনলে হবে না। প্রথমে যদি আমি ভাবি যে আমি ইনকাম করবো, সেটা হবে না, আগে আমাকে এখানে খাটতে হবে। যারা শর্টস ভিডিও করে তাদেরকে বিশাল খাটতে হয় এবং যারা vlog করে তাদেরও বিশাল খাটতে হয়। আর শর্টস ভিডিও একদিনে আমি অনেক অনেক ভিডিও ছাড়তাম, প্রথম প্রথম আমার খুব ভিউজ আসতো, তারপরে মাঝখানে কি হয় আমার ভিউজ আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, মানে 450 500-র ওপরে কিন্তু ভিউজ যাচ্ছে না। এবার আমার আবার কিছু কিছু ভিডিও 8.1K, কিছু কিছু ভিডিও 2.5K এরকমও গেছে কিছু কিছু ভিডিও। কিন্তু আমি যখন প্রথমে আমার ঠাকুরের ভিডিও দিতাম, মানে আমার বাড়ির পুজো বা কোনো ঠাকুরের ভিডিও, আমার ঘরে যা যা পুজো হচ্ছে সেই ভিডিওগুলোতে আমার খুব ভালো ভিউজ আসতো। কিন্তু আমার ওই ভিডিওগুলো দেখে যারা সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটা, তারা কিন্তু আমার ডান্সিং ভিডিও দেখতে পছন্দ করবে না। সেই জন্য আমার ভিডিওর মধ্যে মেন আমাকে রাখতে হবে যে আমার চ্যানেলটা কিসের, আমার চ্যানেলটা হচ্ছে ডান্সের। তো আমি যদি ডান্স ভিডিওগুলো দিই যারা পছন্দ করে এসেছে, সেখানে যদি আমি ফট করে যদি আমি ঠাকুরের ভিডিও ঢোকাতে থাকি তাহলে কিন্তু তারা সেই ভিডিওগুলো দেখবে না। আর সাবস্ক্রাইবার যত বেশি হবে, সাবস্ক্রাইবার যত বেশি হবে তোমার ভিডিও দেখে আসবে, তবেই তোমার ওয়াচ টাইমটা উঠবে। আজকে যদি আমার 4000 সাবস্ক্রাইবার হয় তাহলে নিশ্চয়ই আমার 1K views আসাটা কোনো ব্যাপার না। কিন্তু আমার চ্যানেলে যারা ছিল তারা কিন্তু আমার ভিডিও সেরকম দেখতো না, আননোন যারা ভিউয়ার্স আছে তারা বেশি আমার চ্যানেলের ভিডিওটা দেখতো। যাই হোক, আমি কাজ করে যাচ্ছি, কাজ করছি, আমাকে মাথায় রাখতে হয় কোয়ালিটি মেনটেনের কথা রাখতে হয় এবং অনেক কিছু মাথার মধ্যে রাখতে হয়। কিন্তু আবার আরও একটা জিনিস রয়েছে যে ইউটিউবে কাজ করতে করতে যদি ভেঙে পড়ি তাহলে কিন্তু আমাদের চ্যানেলে বিশাল বড় ক্ষতি, আমরা ডিমোটিভেট হয়ে যাই যে সবার চ্যানেলে এত ভিউজ আসছে, এত লাইক আসছে, কিন্তু আমাদের কোনো ভিউজ আসছে না, আমি আর ভিডিও করবো না। এইরকম চিন্তাধারাটা আমিও করেছি এবং আমিও ভেবেছিলাম না আমি মনে হয় না আমার দ্বারা কিছু হবে। কিন্তু আমি যত দিন গেছে আমি আবার নিজেকে বোঝানোর চেষ্টা করেছি না করি না, করি না, যা হবে হবে, করি না, বাড়িতে তো বসে থাকি, কাজ করার পরে ফ্রি টাইমটা করি না। তো করার পরে আমি দেখেছি যে না, সাবস্ক্রাইবার কিন্তু বাড়ে, ওয়াচ টাইমও অনেক কিছু হয়। আমার চ্যানেলের কি কোনটা, মানে যেগুলো আমরা ইউটিউব স্টুডিও থেকে দেখে থাকি বা গুগলে গিয়ে একটা ডেস্কটপ সাইট থাকে, যারা ভিডিও করো জানো, বা তোমরা যদি ইউটিউব সাইট ডেস্কটপে গিয়ে যদি তোমরা ভিডিও দেখো, ওখানে সব কিছু অ্যানালাইজেশন যেটা থাকে সেটা দিয়ে দেয়, অ্যানালাইটিক্স যেটা থাকে সেটা কিন্তু দিয়ে দেয়। তো সেখানে আমরা আমাদের চ্যানেলের যেটা আমাদের উন্নতি সেটা আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে গিয়ে আমরা ভিডিও এডিটও করি এবং ভিডিও ছেড়ে দিলে হয় না, ভিডিওতে ট্যাগ, থাম্বনেল এগুলো দিতে হয়। তারপরে হচ্ছে আমার ভিডিওতে কি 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 মানে কি ল্যাঙ্গুয়েজ আছে, অনেক কিছু থাকে, সেখানে সেটিং করতে হয়। যারা যেটা জানে সেগুলোকে ফিল আপ করা, যারা যেটা জানে না সেটা ফিল আপ করে না। অনেকে আমরা আছি ফোনেই এডিট করে আমরা ছাড়ি, আর অনেকে আছে কম্পিউটারে এডিট করে ছাড়ে। কিন্তু যাদের বাড়িতে কম্পিউটার নেই তারা কী করবে, তারা তো ফোন থেকে এডিট করেই না ছাড়বে। যাই হোক, ভিডিও এডিট করে ছাড়ো এবং ভিডিওর মধ্যে ভালো ভালো কন্টেন্ট দাও এবং কোয়ালিটি মেনটেন করো, অবশ্যই অবশ্যই তোমরা সেখান থেকে কিছু ইনকাম করতে পারবে। আর একটা জিনিস হচ্ছে, লোকে কিন্তু মোটিভেট করবে না, ডিমোটিভেট বেশি করে দেবে। যেমন আমার মানে আমি যে ডান্সের চ্যানেলটা যে ক্রিয়েট করি, আমি ছোটোবেলার থেকে ডান্স করে আসছি, আমি কোনোদিনও কারোর কাছ থেকে কোনো ব্যাড কমেন্ট পাইনি। হ্যাঁ, আমি হয়তো হিন্দি গানে করতাম না, আমার হয়তো বাংলা গানে, যাই হোক রবীন্দ্রসঙ্গীত বা ভারতনাট্যম এগুলো করেছি, কিন্তু এখন যেহেতু হিন্দি গানে করি, অনেকের আছে যে আমাকে পছন্দ হয় না, আবার অনেকের আছে আমাকে ভালোবাসে, ভালো লাগে। তো সেখানে কিছু কিছু মানুষ আছে ওখানে গিয়ে ব্যাড কমেন্ট করে আসে, ব্যাড কমেন্ট এমন করে আসে যে তুমি ডিমোটিভেট হয়ে যাবে। আমাকে অনেকে অনেক কিছুই বলেছে, বা আমাকে বলেছে যে তোমার থেকে আমাদের ডান্স খুব ভালো, বা তুমি ডান্স ভিডিও করো কিন্তু ভিডিও আপলোড করো না, মানে দেখার মতো না, অনেক কিছু বলেছে। আমি যতটুকু দেখেছি, আমি প্রত্যেক দিন শর্টস চেক করি, আমি প্রত্যেক দিন কারো না কারোর ব্লগ দেখি, আমি প্রত্যেক দিন কিছু না কিছু শিক্ষা আমি ইউটিউব থেকে নিই। আমাকে বুঝে নিতে হয়। আমি লোকের কমেন্টও দেখি, লোকের ভিডিওতে গিয়ে সেখানে তাদের কমেন্ট চেক করে ভাবি যে এই কমেন্টটা কিন্তু আমার কাছেও আসতে পারে, আমার কাছেও হয়তো এই কমেন্টটা এলে আমারও হয়তো খারাপ লাগে, কিন্তু কিভাবে সেখান থেকে বেরিয়ে যাবো সেইটা ভাবার চেষ্টা করি। ভিডিও করবো যখন, আমি মনে করবো যে আমি তো ঠিক আছি, আমি যদি ঠিকঠাক ভিডিও করি, যারা উল্টোপাল্টা ভিডিও করে তাদের ভিডিও ভাইরাল হয়, তাদের ভিডিও সবার ভালো লাগে। আর আমরা যদি ভালো ভিডিও করি, নর্মাল ভিডিও করি, সুন্দর ভিডিও করি, তাহলে কেন ভালো লাগবে না? হ্যাঁ, এবার অনেকের অনেক কিছু ভালো লাগে না, হয়তো আমাকে তোমাদের ভালো না লাগতে পারে, আবার কিছু মানুষের আমাকে হয়তো তোমাদের ভালো লেগে গেছে। সেই জন্য তোমরা আমার ভিডিও দেখো এবং সাবস্ক্রাইব করেছো, আমাকে ভালো লাগে বলেই তোমরা আমার ভিডিওটা লাইকও করো, ভিউজও দাও। তো সেইখানে আমি বলবো তোমরা আমার পাশে থেকো, আমি যাতে এখান থেকে কিছু করতে পারি, আমার ইচ্ছা আছে। আর 1K যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু চ্যানেল পুরোপুরি মনিটাইজেশন হয় না, তারপরে তো গুগল অ্যাডসেন্স আরও অনেক কিছু আছে, সেগুলো পরে কথা। আগে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে যে আমার চ্যানেলটা কিসের উপর, আর চ্যানেলের মধ্যে টপিকটা, কন্টেন্টটা। তো আমি যতটুকু শিখেছি ইউটিউব থেকে শিখেছি, আমাকে কেউ শিখিয়ে দেয়নি। আর ডান্স বা আমি যেগুলো করি সেইগুলো আমার ব্যক্তিগত ট্যালেন্ট, কিন্তু যেগুলো আমি জানি না সেইগুলো কিন্তু ইউটিউবই আমাকে সাহায্য করে, যে ইউটিউব থেকে যাতে আমি কিছু শিক্ষা নিয়ে যাতে আমি সেখানে তোমাদেরকেও হেল্প করতে পারি এবং আমারও যাতে হেল্প হয়। তো আজকের জন্য এতটুকুই আমি বলবো। আমাকে যদি তোমাদের মনে হয় যে আরও কোনো প্রশ্ন করবে, আমাকে কমেন্ট বক্সে কোনো প্রশ্ন করতে পারো, আমি নেক্সট টাইম সেই ভিডিওটা করার চেষ্টা করবো। তো চলো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।